কতদিন ধরে বাইরে ঘুরতে যাই না, আজকে বাইরে থেকে ঘুরে আসি।
Please subscribe now and like and comment and share.
চাচা, আপনি এই ভর দুপুরবেলা এখানে কি করছেন?
তীব্র রোদ রে, এই রোদের মধ্যে একটু এখানে দাঁড়িয়ে আছি, এখানে তো একটু ছায়া রয়েছে তাই। তুই যাচ্ছিস কোথায়?
অনেক দিন ধরে জ্বর থাকায় ঘর থেকে বের হইনি, আজকে শরীরটা ভালো লাগছে তাই গ্রামটা ঘুরতে চলে আসলাম।
তবে তুই যা, ঘুরে আয়, ভালো লাগবে।
দাদু, তুমি এখানে? তোমাকে কত বছর ধরে খুঁজতেছি, তুমি কোথায় ছিলে?
তুই কে রে খোকা? আমায় দাদু বলে ডাকলি? তুই কে? তোকে তো চিনলাম না।
দাদু, তোমার এখনো ভুলে যাওয়ার রোগ আছে?
তুমি কিভাবে জানো যে আমি সব কিছু ভুলে যাই খোকা? তুমি কি আমায় চিনো?
তুমি তো আমার দাদু, আমি তোমাকে চিনব না? এটা কখনো হয়?
দাদু মানে তুমি কি বলতে চাচ্ছ খোকা? তোমার পরিচয় কি? তোমার বাবার নাম কি বলো তো শুনি।
আমার বাবার নাম রবি আর আমার নাম হচ্ছে রিদওয়ান। দাদু, দাদু, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমার কথাটা তো শোনো। দাদু রাগ করে চলে যাচ্ছে, তাড়াতাড়ি দাদুর লড়ে যায়, দাদুকে বুঝাতে হবে।
Please subscribe now and like and comment and share. Thanks for watching.